করতে হবে। বর্তমানে আমরা দেখেছি মহিলা উন্নয়নের নামে যে কমিটি গঠন করা হয়েছে, নারী নীতি, নারী উন্নয়নের নামে যে নারী নীতি গঠন করা হয়েছে, যে কমিটি গঠন করা হয়েছে, এ তো সেই এনজিওদের এক বিশাল এক কাফেলাকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা নারীদেরকে উন্নয়ন করবে না নারীদেরকে ধ্বংস করবে আমি জানি না। আমি মনে করি ইসলামিক মাইন্ডেড যারা ইসলামকে লালন করে এরকম মহিলাদেরকে নারী নীতি প্রণয়নের জন্য সদস্য নেওয়া হোক, যারা মাটি এবং মানুষের সাথে সম্পৃক্ত না, এরকম কোন মহিলাদের মাধ্যমে যদি নারী নীতি প্রণয়ন করার জন্য সদস্য নেওয়া হয়, তার নারীরা নারী থাকবে না, ওরা নারীরা নারী থাকবে না, ট্রান্সজেন্ডার হয়ে যাবে, ওরা এক সময় নিজেদেরকে পুরুষ দাবি করবে। কাজে এটা আমরা কোনো অবস্থাতেই চাই না। এবং প্রত্যেকটা শিক্ষাঙ্গনে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে সেখানে নিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা সরকারি মসজিদে যেন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ইমামতির জন্য নিয়োগ পেতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি। ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। এক কথায় শিক্ষাঙ্গনের মধ্যে ইসলামী শিক্ষা বাদ দিয়ে কোন শিক্ষা বাংলাদেশের জনগণ চায় না, করতে দেবে না ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী যদি ভোলাতে প্রত্যেক জায়গায় গ্যাস না দেওয়া হয়, তাহলে 6 ডিসেম্বর ইন্টারকো অফিস ভোলাবাসী ঘেরাও করবে ইনশাআল্লাহ। আসুন, এই যে আপনারা দেখেছেন একটা প্রতীক, এই প্রতীক হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক। কি প্রতীক ভাই? এটা হিন্দুরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, ইহুদিরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে, ধনীরা ব্যবহার করে, গরিবরা ব্যবহার করে, সবার প্রতীক হাত পাখা।
সামনে, সামনে।
সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। এদেশে আর কোন বাংলা দেখতে চাই না। এখন শুধু দেখবো ইসলামী বাংলা, ইসলামী হুকুমত। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টা করার জন্য তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন।
আমিন।
ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ, হাত পাখাকে বিজয় করে দেন, হাত পাখাকে বিজয় করে দেন, হাত পাখাকে বিজয় করে দেন। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله. সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, শুকরিয়া আদায় করছি এই সমাবেশকে সাকসেস করার জন্য। এটা হবে আগামী ইসলামী বিপ্লব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে।
আমাদের ছাত্র আন্দোলনের রিয়াজের এখন একটি বিবাহ হইতেছে, আপনাদের জন্য খেজুর আছে, মানে খেজুর ছিটানো হবে, সকলে থাকেন। এবং আগামী 6 তারিখ 6 ডিসেম্বর, আগামী 6 ডিসেম্বর ইন্টাকো কোম্পানি গ্রহণ হবে। আমরা সকলে ইনশাল্লাহ সেই গ্রহ কর্মসূচিতে আমরা সকলে ইনশাল্লাহ 6 তারিখে গ্রাহ কর্মসূচিতে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। গ্রাহ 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 হবে, ইন্টাকো গ্রাহ হবে। আমাদের ছাত্র আন্দোলনের রিয়াজের বিবাহ হচ্ছে, আমাদের শাহেক বিবাহ পড়াচ্ছেন, আপনাদের জন্য খেজুর ছিটানো হবে, সকলে থাকুন। সকলকে ধন্যবাদ, সকল শাখার নেতৃবৃন্দকে ধন্যবাদ, সকল ইউনিয়ন শাখার এবং উপজেলা শাখার নেতৃবৃন্দকে আমাদের স্টেজের ডান পাশে এই টেবিল আছে, টেবিলে দেখা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকল ইউনিয়ন শাখা এবং উপজেলা শাখার নেতৃবৃন্দ আমাদের ডান পাশের টেবিলে দেখা করুন।
দৌলতখানার সকল দায়িত্বশীলদেরকে প্রতি ইউনিয়ন ভিত্তিক যে সমস্ত দায়িত্বশীল দেওয়া হয়েছে আপনারা স্টেজে আমার সাথে দেখা করেন। দৌলতখানার যে সমস্ত দায়িত্বশীল ভাইরা আছেন আপনারা অতি সত্বর স্টেজের কাছে এসে দেখা করেন।
একটি ঘোষণা, কিছু টাকা পাওয়া গিয়েছে, যদি কারো হয়ে থাকে স্টেজ থেকে উপযুক্ত প্রমাণ সহকারে নিয়ে যাবেন।
উত্তর দিঘলদি ইউনিয়ন থেকে যারা আসছেন, উত্তর দিঘলদি ইউনিয়ন থেকে যারা আসছেন মেহেরবানি করে মাঠের মিনার আছে, শহীদ মিনার, সেই শহীদ মিনারের কাছে গিয়ে অবস্থান করেন। দক্ষিণ দিঘলদির বাস গোরস্থান মাদ্রাসার সামনে, দক্ষিণ দিঘলদির বাস গোরস্থান মাদ্রাসার সামনে। সবাই দক্ষিণ দিঘলদির যারা আসছেন গোরস্থান মাদ্রাসায় চলে যাই, আর উত্তর দিঘলদি থেকে যারা আসছেন তারা এই মিনারের পাশে, শহীদ মিনারের পাশে গিয়ে অবস্থান নেন। দৌলতখানার সবগুলো বাস ভোলা কলেজ সংলগ্ন বাস স্ট্যান্ডে আছে, আমাদের যে সমস্ত ভাইরা আসছেন ওখানে চলে যাবেন, আর দায়িত্বশীল ভাইরা অবশ্যই স্টেজে চলে আসেন। ভোলা কলেজের কাছে চলে যান।
প্রিয় ভোলাবাসী, আগামীকাল শনিবার দুপুর 2টা থেকে দ্বীপ জেলা ভোলার আওতাধীন বুরহানুদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশ বুরহানুদ্দিন উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসেবে।